সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এমন দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। তো যারা যারা এক সাইজের 800 থেকে 1000 লাইনের বড় সাইজের উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা খুঁজছেন, তো অবশ্যই আপনারা চাইলে এই পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের 66 জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এমনকি আমাদের হ্যাচারি থেকে বা পুকুর থেকে মাছের পোনা দেখেও আপনারা ক্রয় করতে পারেন। তো দেখেন একবারে গেডিংয়ের মাথার মাছগুলো, এগুলো সবগুলো হচ্ছে আপনার মহিলা মাছ, দেখতে পাচ্ছেন গেডিং করা মাছ। এগুলো আমরা নার্সিং করার পরে এখন কেজিতে 800 থেকে 1000 লাইনের পোনা রয়েছে। তো যারা যারা উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা খুঁজতেছেন, তো অবশ্যই পোনাগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো দেখুন বন্ধুরা, আজকে আমরা এখানে 20,000 পিস মাছের পোনা উঠাবো। 5 থেকে 6 ঘন্টা সাবারিং খাওয়ানোর পর বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি করা হয়। কারণ সাবারিং না করলে মাছগুলো মানে যে কোনো জেলায় যাইতে পারে না। এমনকি যে আমরা সাবারিং খাওয়ায় পাঠাই, তো দেখা গেছে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা সুস্থভাবে যায় থাকে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।